পাকিস্তানি নরপশুদের হিংস্র থাবা থেকে এদেশকে স্বাধীন করেছে আমাদের পূর্বপুরুষেরা। সেই সব বীর মুক্তিযোদ্ধাদের উত্তরসূরি হয়ে আপনারা যদি এমন ভীরু কাপুরুষের মতো কথা বলেন, তাহলে এই দেশের কি হবে? শুধু এই এলাকা নয়, সারা দেশে, এই গোটা দেশটাতে কিছু শেয়াল শকুন হায়না ছড়িয়ে ছিটিয়ে আছে। ওরা ওত পেতে আছে। এদের সংখ্যা খুব অল্প, অথচ সংঘবদ্ধ। এখনো এদেশে ভালো মানুষের সংখ্যা, দেশপ্রেমিকের সংখ্যা অনেক অনেক বেশি। কিন্তু এরা, মানে আপনারা, আমরা, আমরা, আপনারা সবাই একতাবদ্ধ নই। আমরা একতাবদ্ধ নই। এখানেই হলো সমস্যা। সারা দেশের কথা বাদ দিন, প্রয়োজনে আমার সারা দেশ কোনো দরকার নেই। আসুন, এই জামশেদপুর থেকেই, এই মুহূর্ত থেকে ওদের বিরুদ্ধে লড়াই শুরু করি। আসুন, সবাই মিলে আসুন, ওদেরকে বুঝিয়ে দেই এদেশে আর কোনো সন্ত্রাসী জায়গা হবে না, কোনো দুর্নীতিবাজ থাকবে না, আর কোনো রাঙ্গা মামার জন্ম হবে না। কি হলো? কি হলো? কেউ নেই, একজনও নেই। আপনাদের মধ্যে এমন একজনও নেই যে রাঙ্গা মামার মতো খুনিদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে আমার পাশে এসে দাঁড়াবেন? একজনও নেই।
আমি আছি স্যার আপনার সাথে।
আমি আছি স্যার।